বন্ধুরা ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। সে বিশাল লম্বা লাইন, আমিও দেখাইতে হবে কোথায়, এই তো বিশাল লম্বা লাইন বন্ধুরা। অনেকক্ষণ দাঁড়ানোর পরে সে হলো ভোট কমপ্লিট।
প্রায় এক ঘন্টা।
ছাতাটা নিয়ে গিয়েছিলাম বন্ধুরা বৃষ্টি হবে বলে মনে করে, এখন দেখছি বন্ধুরা। Good morning, hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি, মনে হয় যে সকাল সকাল কাজটা সেরে নেওয়াই ভালো হবে। বন্ধুরা এখন একদম সকাল, আর আজকে দেখি সকাল থেকে মানে ভোরবেলা থেকে বাপি বলছে কি নেট নেই। আমি ঘুম থেকে উঠে শুনলাম বাপি বলছে নেট নেই, তো আবার ফোন লাগালাম, একটু পরে হয়তো সারতে আসবে। তার আগে আমরা ভোটটা দিয়ে আসি, নইলে আবার এসে ডাকাডাকি করবে, নইলে আমরা সবাই মিলে একসঙ্গে ভোট দিতে যেতাম। কিন্তু বাপি আর আমি আপাতত যাচ্ছি, আর মা একটু পরে যাবে। আর মা এদিকে আবার একটু রান্নাবান্নার কাজও করছিলো এখানটায়, তো আমার মা এখন এমনিতে একটু ব্যস্ত রয়েছে, একটু পরে যাবে আমার মা। বাপি রেডি তো? চলে আসো, ভোটটা দিয়ে দেবো সকাল সকালে। এসে আবার বন্ধুরা আমাদের রেসিপিও করতে হবে, অনেক কাজকর্ম থাকছে যেমনটা থাকে। আর এখানটায় বন্ধুরা দেখুন, আমি তো প্রথমে লক্ষ্য করিনি, আমি নিশ্চয়ই তখন ঘুমাচ্ছিলাম। এটা আজকে নয়, জিজ্ঞেস করতে বাপি বললো যে এ তো সেই ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার পরে তখন এটা তুলে আনা হয়েছে। তাই তো আমিও বন্ধুরা তো খেয়াল করিনি তখন।
হুম
এই যে এই যে খড়টা বন্ধুরা দেখছেন না, এটা কিন্তু ওখানটায় ছিল, সে জল উঠে যাওয়ার জন্য না এত জল বৃষ্টির চোটে বেড়ে গেছে, দেখুন যেন বর্ষাকালের মতো পুকুরটা একদম ভরে গেছে, সেই আমাদের সেই বাগান পর্যন্ত, বাঁশ যে বাগান রয়েছে সেই পর্যন্ত জল উঠে গিয়েছে। তো বাপি তড়িঘড়ি এই খড়গুলো সব তুলে নিয়ে এসছে এখানটায়, নইলে খড়গুলো সব নষ্ট হয়ে যাবে, মানে জাল আর দিতে হবে না।
হুম তুলে দুজন মিলে রেখে দিয়েছি তাল দিয়ে, তাও ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার ওদের দিয়ে শুকনো করে জাল দিতে হবে।
আমাদের এখানটায় বন্ধুরা এখন এইরকম, কখন বৃষ্টি কখন বৃষ্টি হয়। আর বন্ধুরা আর একটা ব্যাপার হচ্ছে, এই যে সময় থাকতে কাজগুলো করলে না তারপরে কী হয়, সুবিধা পাওয়া যায় অনেক ক্ষেত্রে। পরপর আমরাও জানি না বন্ধুরা অ্যাকচুয়ালি হবে কি, কিন্তু এর আগের ব্লগ যারা দেখেছেন নিশ্চয়ই দেখেছে পরপর ঘটনা ঘটেছে। বাপি খোলার চালটা সেরেছে, তারপরে বৃষ্টি এলো। হ্যাঁ, আর এখন কিন্তু বন্ধুরা আমাদের খোলা চালায় জল তেমন একটা পড়ছে না, মা বললো ভালো হয়েছে তার মানে। চলেছি এখন ভোট দিতে। আর বাপি সেই নতুন ছাতা দেখি, ভোটে উদ্বোধন হচ্ছে বন্ধুরা নতুন ছাতা, জানি না বন্ধুরা খুলতে হবে নাকি। ছাতা দেখুন বন্ধুরা,
একটা নিয়েছি, আরও আছে, নেবো নি।
হ্যাঁ একটা ঠিক আছে, আমরা দুজনে যাচ্ছি, যদি বৃষ্টি আসে।
খুব বৃষ্টি আসে কোথাও দাঁড়িয়ে যাবো, কি আর।
হ্যাঁ এই মুহূর্তে তেমন একটা বৃষ্টি দেখছি না যে এক্ষুনি বৃষ্টি আসবে বলে, ঠিক আছে।
আর যদি রোদ আসে মাথায় দেবো।
হুম, এখানটা দেখুন বন্ধুরা মা নেল পলিশ করে নিচ্ছে এখন। আমরা আসলে, হ্যাঁ আমরা আসলে তারপরে মা টুকটুক করে ভোট দিয়ে, আমাদের বাড়ির কাছে খুব একটা বেশি দূরে নয়।
স্নান করা হয়ে গিয়েছে।
তবে ভিড় বন্ধুরা খুব হয়, কারণ আমাদের এখানটায় না অনেক মানুষজন রয়েছে গ্রাম, সেই জন্য। দেখুন বন্ধু, আমার মা বলছিল সেই বড় হয়েছে একটা খিরিশ গাছ ছিল, কাটা হয়েছিল বাড়ি তৈরির জন্য, সে একদম মাটির তল থেকে প্লেন করে কাটা হয়েছিল বন্ধুরা, লোক ডেকে কাটানো হয়েছিল। তো সেইটা দেখুন বন্ধু আবার সেই মাটির তল থেকে উঠতে শুরু করেছে দেখুন খিরিশ গাছটা এখানটায়। আর এইদিকে কি বলে এইগুলো সেই ছাদ তৈরির সময় দেয় কোথায় ছিল বন্ধুরা রাখায়, এখন দেখুন এত বন্ধুরা বেশি হয়েছে বন্ধুরা, তারা দিতে ভুলে গিয়েছে কিনা জানি
গুটকা গুটকা
গুটকা এক বস্তা বেশি,
না, এক বস্তা বন্ধুরা বেশি হয়েছে। আর কি হবে, আমার এখানটা রেখে দিয়েছে
আর অন্য জায়গায় আছে, আমি কালকে রেখে দিয়েছি সেখানে।
বন্ধুরা। চলেছি। আর এখানটা দেখুন বন্ধু, আমার বাড়ির চারপাশটা কেমন সুন্দর করে গাছ লাগানো রয়েছে এখানটায়, এইটা রয়েছে। আবার মাঝে মধ্যে না সে অনেকে কিনতে আসে, বলে এই ডালগুলো ভেঙে নিয়ে যাবো পয়সা দেবো বলে আসে। বন্ধুরা ভোট দেওয়া হয়ে গেছে, বাড়ি আছে সে বিশাল লম্বা লাইন, আমিও দেখাইতে হবে কোথায়, এই তো বিশাল লম্বা লাইন বন্ধুরা। অনেকক্ষণ দাঁড়ানোর পরে সে হলো ভোট কমপ্লিট।
প্রায় এক ঘন্টা।
ছাতাটা নিয়ে গিয়েছিলাম বন্ধুরা বৃষ্টি হবে বলে মনে করে, এখন দেখছি বন্ধুরা বৃষ্টি রোদের জন্যই খুলতে হলো। নতুন ছাতা আমাদের প্রথমে ভোট দেওয়ার কাজেই লাগলো শেষমেশ, তাও আর বৃষ্টির জন্য নয় বন্ধু, রোদের জন্য।
হুম, ছাতা দুরকমই কাজ হয়।
প্রচুর রোদ বন্ধুরা। বন্ধুরা বাড়িতে এসে গিয়েছি, আর সকাল সকাল ভোটটা দেওয়া হয়ে গিয়েছে, খুব ভালো। এবারে আমরা যেমনভাবে কাজকর্ম এগোই, এগোতে পারবো, কোনো অসুবিধা নেই। তবে আমরা ভেবেছিলাম বন্ধুরা না সকালেই বেশি ভোট পড়ে জানি, তবুও বন্ধুরা যেটা হয় আমরা ভাবছিলাম যে আরে সবাই মনে হচ্ছে সকালবেলা একটু ব্যস্ত থাকবে, তো একটু সকাল দিকে যায় কাজটা মিটে যাবে, ভালো হবে, হয়তো বেলা বাড়লে হয়তো দুপুরবেলার দিকে হয়তো সব খাওয়া দাওয়া করে লোকজন যাবে। কিন্তু এখন দেখলাম না, আমরা যেটা ভাবছি সবাই সেটাই ভাবছে, সবাই গিয়ে লাইন দিয়েছে প্রায় সেই সকালেই। হ্যাঁ, আর প্রচণ্ড লাইন। আর মা এবারে বেরোবে, এবার আমার মা ভোট দিতে যাবে। বন্ধুরা এই পাখিটার নাম কি আপনারা কারা কারা জানেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমরা ডাক তো শুনেছি কিন্তু এর নাম আমরা জানি না। মা জানো?
না,
আমরা কিন্তু এর নাম কিন্তু জানি না বন্ধুরা।
ডাক ডাক পাখি ডাক,
আমরা কথা বলতে
শুনবে বন্ধুরা।
ওই জন্যে খুব মিষ্টি আওয়াজ।
হুম হুম বন্ধুরা দেখুন, এরা এখন না ঘাস খাচ্ছে, ঘাস। কিন্তু এরা ঘাস বন্ধুরা কী বলবো, ঘাসের থেকে অন্য খাবার খেতে বেশি ভালোবাসে। হ্যাঁ জানি যে খরগোশ ঘাস খায়, ওদের হচ্ছে খাবার প্রধান, কিন্তু হলে কী হবে, এরা বন্ধুরা প্রতিদিন রেসিপি খেয়ে খেয়ে এমন বন্ধুরা এদের হয়ে গিয়েছে, রেসিপি না দিলে খুব মুশকিল, এদের আগে দিতে হয়। এদেরকে যদি আমরা বন্ধুরা ঘাস দিই আর অন্য কোনো ভালো খাবার দিই, হয়তো বিরিয়ানি দিলাম বা কোনো ভালো খাবার হয়তো রান্না হলো দিলাম, ঘাস কিন্তু খাবে না, এইটাই খাবে একদম।
আচ্ছা মানে একটু বাইরে এস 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 এস, একটু ঘুরতে নিয়ে যাবো। এস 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 এস, এ খুব ভালো, বললেই চলে আসে।
এর নাম বন্ধুরা একা, এই দেখুন এর নাম হচ্ছে একা।
এ খুব ভালো,
হুম, একে একে সেই দাঁড়া সাপে কামড়েছিল, আপনার নিশ্চয়ই মনে আছে বন্ধুরা।
এ খুব ভালো। হ্যাঁ,
এই যখন তারপর বন্ধুরা কিরম কিরম করছিল, এখন বন্ধুরা দেখুন খুব ঠিক আছে, অসুবিধা নেই, একদম ঠিক।
অনেকটা রক্ত বেরিয়ে গিয়েছিল, কানে কামড়েছিল।
হুম, এই কথা শুনে একদম পোষা, দেখছেন বন্ধুরা খুব ভালো। এর নাম একা। বন্ধুরা সন্ধ্যাবেলায় না গ্রাম অঞ্চলে দেখুন ঝিঁঝি পোকা ডাকছে, এইভাবে কিন্তু ডাকে আর একদম নিস্তব্ধ হয়ে যায় একটু সন্ধ্যার পর থেকেই। আর মা বলছে ওইদিকে ওখানটায় দেখাও, এখানটায় দেখুন বন্ধুরা ঠিকই বলেছে। এই বছরে না আমি দেখছি আঁশফল খুব হয়েছে, শুধুমাত্র আমাদের যে হয়েছে তাই বলবো না, আমাদের আশেপাশে যাদের গাছ রয়েছে না, দেখছি গাছ ভর্তি হয়ে গিয়েছে একদম আঁশফল। এখানটা দেখুন কত আঁশফল। আপনারা কারা কারা আঁশফল খেতে পছন্দ করেন বা কিনেও খান কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমার বন্ধুরা আমার খুব একটা বেশি পছন্দ না আঁশফল, কেন কি জানি খেলে খুব একটা ভালো লাগে না, কিন্তু বললে দু একটা করে খাই। কিন্তু আমার মায়ের, আমার বাপির খুব পছন্দ এই আঁশফল।
আর ইঁদুরের পাখির খুব
হ্যাঁ ইঁদুর আর পাখি তো ওরাই বেশি খায়। এবছর ভাবছি পারবো, দেখতে না এক গোছা কত একসঙ্গে অনেক সুন্দর লাগে বন্ধুরা। আর আঁশফলটা আমাদের কাছে এত মিষ্টি, মানে ধারণার বাইরে, মানে লিচুর থেকেও অনেক মজা হয় এই আঁশফল। নইলে একটা আঁশফল থাকে বন্ধু দেখবেন যে শুধু দানা থাকে, মানে সেটাকে দানা বাদে এমন আর বিশেষ কিছু থাকে না। দেখুন অনেক হয়েছে, ওইদিকেও ভরে গিয়েছে গাছে গাছে।
দেখো, আমি তিনতলায় নিয়ে যাচ্ছি, চুপ করে আছে।
ঠিক আছে, মা একাকি নিয়ে ছাদে চলে যাচ্ছে।